ডাস্টবিনে ফেলবেন। আমরা দেখছি প্রথমেই শিশু শ্রেণী প্রি স্কুল টিফিন গ্রহণ করছে। আমাদের এই স্কুলের নিচের যে খোলা আঙিনাটা আপনারা দেখছেন যে একটি ভিন্ন ধরনের স্থাপনা এর মধ্যেই তৈরি হয়েছে, সেটা আর্থ স্ট্রাকচার নামে আমরা জানি এবং এটি আমাদের কুমারগাঁ প্রাকৃতিকভাবে আমাদেরকে
আমি কুমারগাড়া বড়াল বিদ্যানিকেতন,
কোনো অসুবিধা করবে না, যেটা আমাদের সিনথেটিক বা পলিস্টার বিভিন্ন ম্যাটেরিয়াল আছে যেগুলো বিল্ডিংয়ে ব্যবহার করলে আমাদের ক্ষতি সাধন হয়, টক্সিন বৃদ্ধি হয়।
বড়াল বিদ্যানিকেতন কুমারগাড়া স্কুলে আমি আচ্ছা,
এটা নন টক্সিক একটি
দেরি আছে, পরে আসবো, লাগলে আমি নিয়ে আসবো।
স্থাপনা। এখানে এই মাটির গুহার মধ্যে ঘুরলে তারা দেখতে পাবে সেখানে লাইব্রেরি, তারা ইচ্ছা করলে সেখানে বই পড়তে পারবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ওপরের ক্লাসগুলো তেও আমাদের একটি কম্পিউটার ল্যাব স্থাপন হয়েছে এবং আমাদের শুভানুধ্যায়ী বৃন্দ আমাদের আশ্বস্ত করেছেন যারা এই শিশুরা রোবোটিক তৈরি করবেন, এই শিশুরা আগামী দিনের স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে কুমারগাড়া থেকে আলো ছড়াবেন সারা বিশ্বে। এবারে টিফিন গ্রহণ করছেন শিশু ক্লাসের আরেকটি শাখার ক্লাস। প্রত্যেক শ্রেণী আমরা আনন্দিত এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি চাটমোহরের বিভিন্ন পর্যায়ে পদক্ষেপ রাখা মানুষগুলো আজকে হাজির হয়েছেন এই স্কুল পরিদর্শনে। আমরা গৌরব বোধ করছি বিভিন্ন অভিভাবকবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা আনন্দিত, উদ্বেলিত যে ঢাকা থেকে অনেক কষ্ট করে অনেকের কাজ ছেড়ে
স্কুলের শ্রেণীকক্ষে শিশুরা কিভাবে ক্লাস করে, কিভাবে টিফিন গ্রহণ করে, জাস্ট নিত্যদিনের যে তারা স্কুলে এসে যে কাজগুলো করে সেটাই বড়াল বিদ্যা নিকেতন নামে chatmohar উপজেলার কুমারগাড়া গ্রামে অবস্থিত এই বিদ্যালয়ে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন করে বিভিন্ন বিষয়ে পদক্ষেপ রাখা বিভিন্ন
ক্লাসের পাশাপাশি টিফিন গ্রহণ চলছে। এইভাবে টিফিন নিয়ে সারিবদ্ধ হয়ে বাচ্চারা যাচ্ছে তাদের গন্তব্যে।
সম্মানিত শ্রদ্ধেয় অতিথিবর্গ একই সাথে উপস্থিত হয়েছেন।
আর ঠিক আজকের এই অনুষ্ঠানের আয়োজনটা করা করেছে বড়াল বিদ্যানিকেতন। এইভাবে বাইরে বসে, ঠিক স্কুলের বাউন্ডারির বাইরে বসে দেখছে অভিভাবক থেকে শুরু করে অতিথিরা।
আপনারা জানেন যে বাংলাদেশ আজকে নতুন
মানে এটা অভিনব একটা আয়োজন এই স্কুলের,
একটি ধারণায় উপস্থিত হয়েছে, ডিজিটাল বাংলা। বর্তমানে আমরা স্মার্ট বাংলাদেশের কথা শুনছি।
অসাধারণ একটা বিষয়।
দৃশ্যত
chatmohar উপজেলার কুমারগাড়া গ্রামে বড়াল বিদ্যানিকেতন স্কুল এইটা।
ঢাকা শহরকে আমরা মনে করি বাংলাদেশের একটি প্রতীক, বিভিন্ন সৌন্দর্য বিকাশ এবং একটি
নিজেরাই টিফিন নিচ্ছে, সারিবদ্ধ হয়ে লাইনে দাঁড়িয়ে নিজেরাই টিফিন নিয়ে চলে যাচ্ছে। টিফিনে রাখা আছে কলা, বিস্কিট।
সাস্টেইন এনভায়রনমেন্টাল ডেভেলপমেন্টে যারা কাজ করছেন সে সকল স্থপতির স্পর্শেই কিন্তু এই
প্রথম প্রথমে হাত ধুচ্ছে তারা,
তৈরি হয়েছে।
প্রথমে হাত ধুচ্ছে, তারপরে সারিবদ্ধ হয়ে
আমি বিজ্ঞভাবে দুজনের নাম,
তারপর সারিবদ্ধ হয়ে যাচ্ছে, টিফিন নিচ্ছে, টিফিন নিয়ে চলে
ইশতিয়াক জহির ভাই, যিনি ম্যানেজমেন্ট, বড় বড় হাওর, বিল, সমুদ্র আর এই সমস্ত বাংলাদেশে মানুষের জন্য অক্সিজেন বিতরণের জন্য সবসময় কথা কাজ করেন।
জাস্ট এইভাবে বাচ্চারা পাঠদান করে,
আপনারা দেখেন ইকবাল হাবিব, ইকবাল ভাই, স্থপতি ইকবাল ভাইদের নিয়ে স্কুল পরিদর্শন করতে এসেছেন, তাদের সবাইকে সম্ভাষণ জানাই। একই সাথে আরো একটি বিষয় আমি বলতে চাই, মাফ করবেন আমাকে।
পাঠদান চলছে, তাই তো? কোন শ্রেণী এটা?
আপনারা জানেন যে
সিক্স খ শাখা। এইভাবেই ব্যাগ রাখে ওরা প্রতিদিন।
পাশের দেশ
হ্যাঁ, ওরা এইভাবে ব্যাগ রাখে প্রতিদিন।
আচ্ছা আচ্ছা।
ভারতে
এবং সারিবদ্ধভাবে টিফিন নেওয়া থেকে শুরু করে সব কাজ।
পদ্মশ্রী পুরস্কার হয়।
আর কি কি চলে এই ইয়েতে ভেতরে?
এবারে আপনারা জানেন যে পুরস্কার পেয়েছেন বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীত
স্যার সব রকমের শিক্ষাই দেওয়া হয়, যেমন কম্পিউটার শিক্ষা দেওয়া হয়,
আচ্ছা
শিল্পী, রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী।
আর্টের শিক্ষা দেওয়া হয়, তারপর নাচ গান, এটা শনিবার করে এটা হয়।
আচ্ছা আচ্ছা, মানে পড়ালেখার পাশাপাশি নাচ গান, মানে সাংস্কৃতিক যে বিনোদন যেটা।
তো আমার ছোট্ট একটু অভিজ্ঞতা আছে যে এই ইকবাল ভাই, স্থপতি ইকবাল হাবিব, যিনি রাখছেন তার সুরের ধারা স্কুল কার্যক্রম দিয়ে, সেই স্কুল কার্যক্রমের গোড়া থেকে এখন পর্যন্ত তার বিভিন্ন মিশন সফল করতে ইকবাল ভাই ছিলেন অগ্রগামী
সাংস্কৃতিক দিক দিয়ে এগুলো সবটাই শেখে, নাচ গান, তারপরে আর্ট।
এই হচ্ছে স্কুলের ভবন, মানে অসাধারণ একটা ভবন, মানে একদম ইউনিক বলতে যা বোঝায়।
এবং আমরাও তাদের সঙ্গে কাজ করেছি। তো রেজওয়ানা চৌধুরী বন্যা পেয়েছেন পদ্মশ্রী পদক, যেটা ভারতের সর্বোচ্চ একটি পদক।
টিফিন নিয়ে এসে ওরা শ্রেণীকক্ষে টিফিন খাচ্ছে।
তো আমরা সেই পদককে পদকটির জন্য শুভকামনা করছি রেজওয়ানা চৌধুরী বন্যার।
কোন শ্রেণী এটা? ক্লাস থ্রি। এইভাবেই প্রত্যেকদিন ব্যাগ ট্যাগ রাখে ওরা এবং সারিবদ্ধভাবে এইভাবেই বসে,
একই সাথে বলছি যে এই সুন্দর কার্যক্রম যেগুলো ঘোষিত হয়, প্রস্তাবিত হয়, নেপথ্যে কারা থাকে নিকেতনের নেপথ্যে যিনি আছেন স্থপতি নগর পরিকল্পনাবিদ ইকবাল হাবিব ভাই,
মানে একটু খোলামেলা, মানে হাওয়া বাতাস যেন লাগে, এরকম একটা প্যাটার্ন করা হয়েছে।
আমরা যাই এবার ওপরের দিকে।
আমরা দেখছি এবার একটু বড় ক্লাসের ছেলে মেয়েরা যাচ্ছেন টিফিন গ্রহণ করতে।
দেখো বিদ্যালয়টার স্ট্রাকচারটা দারুণ। আমরা যার উপর দিয়ে আছি এটা কাঠের, ঠিক অসাধারণ নাকি বড়াল বিদ্যা নিকেতন, chatmohar উপজেলার কুমারগাড়া গ্রামে। একটা প্রাকৃতিক পরিবেশ, পরিবেশের একটা ভাব আছে। ঠিক এদিক দিয়ে নামার একটা অপশন আছে। এগুলো হচ্ছে শ্রেণীকক্ষ এবং ডাস্টবিন বানানো হয়েছে পরিবেশ বান্ধব, সেই বাঁশের বাঁশ দিয়ে আর কি। এটা অসাধারণ একটা চিন্তা, প্রাকৃতিক পরিবেশে ঘেরা, যদিও আশেপাশে বাড়ি আছে, অসাধারণ একটা সুন্দর জায়গা
জাতীয় পতাকা উত্তোলন, শপথ অনুষ্ঠান এবং কুচকাওয়াজের মধ্যে বৃন্দ
একুশ পৃষ্ঠা বের করো।
বিদ্যালয় পরিদর্শন করে এসে বিনীত এবং আগত অতিথিবৃন্দের সঙ্গে আমাদের মত বিনিময় করবেন
ছড়ার নাম কি? বসো, সিট ডাউন প্লিজ।
ঢাকা থেকে আগত অতিথিবৃন্দ। তারপরে আমাদের ছোট্ট একটি নাস্তা পর্ব আছে,
তোমাদের মাঝে একটা প্রশ্ন বলবো,
তারপরে আমাদের কার্যক্রম সমাপ্তি হবে।
যে পারবে সে হাত তুলবে।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করব
হ্যাঁ না, এখন না, একদম চুপ, যে পারবে সে হাত তুলবে।
জাতীয় পতাকা উত্তোলন, শপথ অনুষ্ঠান, কুচকাওয়াজ ও গ্রীষ্মের
আমরা এখানে কিসের ছবি দেখতে পাচ্ছি? একজন, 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 একজন,
পর্বে।
তাই না? আচ্ছা, তাহলে এই শহীদ মিনার একটু বইয়ের সাথে দেখি তো আমাদের মিল আছে কিনা। মিল আছে, তাই না? এই শহীদ মিনারের ছবিটা সুন্দর মিল আছে, তাই না? লিখেছেন আব্দুল গাফফার। তাহলে সবাই একটু শোনো, আমি আগে বলি, তোমরা কেউ কথা বলবে না, ছড়াটা আমি আগে বলে নিই। হ্যাঁ, একুশের গান লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় আমি কি ভুলিতে পারি?
সকল শিশু এখন ক্লাসরুমে তারা টিফিন
আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
খাবার খাচ্ছেন এবং দেখুন যে তারা বিভিন্ন পেপার এবং প্লাস্টিক যেগুলোকে আমরা রিসাইকেল করতে পারবো পরবর্তীতে।
এবং খোলামেলা পরিবেশ, বাচ্চারা ক্লাস করছে। প্রত্যেকটা শ্রেণীকক্ষে একই রকম।
সাধারণ স্থাপনা, সারিবদ্ধভাবে সবাই আসছে যাচ্ছে, মানে সুশৃঙ্খল বলতে যা বোঝায় স্কুলটি ঠিক সেরকমই। স্কুলের পরিবেশ। এখানে দাদা ছোট্ট একটা, এখানে যারা মানে একটা অভিনব বিষয় বা নতুনত্ব যা ব্যতিক্রম, যে এখানে যারা গেস্টরা আসবেন বা অভিভাবকরা আসবেন তারা এখানে লিখে যাবেন তাদের স্কুল সম্পর্কে তাদের মতামত, ছোট্ট হোক, ছোট্ট শব্দে বা ছোট্ট আকারে।
আমরা মূল পর্বে প্রবেশ করব।
মানে অসাধারণ একটা চিন্তা। কি ফেললা ডাস্টবিনে? কি ফেললা? কলার চোচা। গুড। এটা তো ডাস্টবিন তাই না? তোমরা নিয়মিত এখানেই ফেলো? গুড, যাও। আমরা নামি এখন নিচের দিকে, আরও দেখাই। দেখেন কিভাবে স্কুলটা করেছে আর কি। এটা এটা কোন শ্রেণী? শিশু শ্রেণী। এটা শিশু শ্রেণী, তারা এইভাবে পাঠদান করে। দেখেন তাদের ম্যাট্রেসেও লেখা আছে বিভিন্ন অক্ষর, তারা এইভাবেই ক্লাস করে। আর ঠিক অভিভাবকরা বা অতিথিরা, আজকে এই স্কুলটা একটা অনুষ্ঠান, এটা ব্যতিক্রমী একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। অভিভাবক থেকে শুরু করে অতিথিরা এখানে এসে বাইরে থেকে স্কুলটির শিশুদের দৈনন্দিন কার্য কার্যক্রম পরিচালনা করছে এবং
সকল এবং প্রত্যেক সমাবেশে ঘন্টা দেওয়া হলো। প্রত্যেক সমাবেশে এসে হাজির হবেন সকল ক্লাস শিক্ষক এবং ফিজিক্যাল টিচার। এই অ্যাসেম্বলি পর্ব।
সব সারিবদ্ধ হয়ে যাচ্ছে এবং সুশৃঙ্খল সবাই। এক কথায় অসাধারণ একটা বিষয়। মানে এই স্কুলে না আসলে বোঝা যাবে না যে কতটা পরিপাটি বা কতটা সুশৃঙ্খল এই শিক্ষার্থীরা।
এবং সপ্তাহে একদিন এখানে সাংস্কৃতিক বিভিন্ন যে যেরকম প্রতিযোগিতায় অংশ নিতে চায় বা সাংস্কৃতিক চর্চা হয়।
ক্লাসের
কিন্ডারগার্টেন স্কুল, কিন্তু কিন্ডারগার্টেন হলেও মানে এইরকম মানের কিন্ডারগার্টেন স্কুল এই প্রথম, মানে আমার দেখা এই প্রথম, একটা গ্রামের মধ্যে, একটা প্রত্যন্ত অঞ্চলে।
লাইন পূর্ণ করছেন। যে এক্ষুনি শুরু হচ্ছে প্রত্যহিক সমাবেশ, এক্ষুনি শুরু হচ্ছে প্রত্যহিক সমাবেশ।
প্রাত্যহিক সমাবেশ যেভাবে করে স্কুলটিতে, সারিবদ্ধ হয়ে সবাই দাঁড়িয়ে। আর আজকে
বড়াল বিদ্যানিকেতনের আজকের সমাবেশের সমাবেশ আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও, হাত নামাও, আরামে দাঁড়াও, সোজা হও, পতাকাকে সম্মান প্রদর্শন করো।
অসাধারণ, মানে এটা অসাধারণ বিদ্যালয়, খোলামেলা চারিদিকে।
আমি সবাইকে বড়াল বিদ্যানিকেতনের পক্ষ থেকে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই, স্বাগত জানাই। আমরা এই প্রতিষ্ঠানটা শুরু করেছিলাম দুই হাজার উনিশ সালে, মাঝখানে কোভিড নতুন পদ্ধতির মধ্যে দিয়ে আমরা আবার যাত্রা শুরু করি। সেক্ষেত্রে
আচ্ছা, ওকে, কোনো সমস্যা নেই।
আমাদের দিকে হাত বাড়িয়ে দেন। সেই জায়গাটার মূল কথা হচ্ছে মানবিক মানুষ এখান থেকে যেন তৈরি হয়, সেটাই আমাদের লক্ষ্য। তো যারা আমাদেরকে সহযোগিতা করছেন, যারা এসেছেন এবং নানাভাবে আমাদের সহযোগিতা করছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, অশেষ কৃতজ্ঞতা। আমি খালি ছোট্ট একটি কথা বলি, জিনিসটা আমার গত তিন বা চার দিন আগে আমার হৃদয় ছুঁয়ে গেল, এটা এখানে প্রাসঙ্গিক না হয়। ওখানে বাচ্চারা, আপনারা দেখছেন আজকে বাচ্চারা টিফিন নিচ্ছিল, শিশু বাচ্চাদেরকে শিক্ষকরা দেয় আর ওরা নিজেরাই নেয়। আমি দেখতেছিলাম যে শিশুর একটা বাচ্চা, ওরা তো টুয়ের একটা বাচ্চা, ও নিজের হাতে ওই দিন কেক ছিল, ওই তাড়াহুড়া করে নিতে গিয়ে দুটো কেক নিয়ে ফেলছে। একটু ওরা তো লাইন ধরে চলে যায়, আমি দেখি লাইন ব্রেক করে ফিরে আসি, স্যার আমি দুটো কেক নিচ্ছি বলেও একটা কেক ওখানে ফেরত দিয়ে গেছে। যেভাবেই বলে, আমরা কিন্তু এই অল্প সময় ধরে শুরু করছি, কিন্তু আমার কাছে এটা আমাকে অসম্ভব তৃপ্তি দিয়েছে।
বরং আমরা যে যেখানে আছি সেখান থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের মতো করে দেশকে ভালোবাসার সৈনিক তৈরি করব, দেশের প্রকৃতি পরিবেশ সংরক্ষণের নতুন যোদ্ধা তৈরি করব এবং এই মুক্তিযোদ্ধাদের হাত দিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশ সোনার বাংলায় পরিণত হবে। সে আশা ব্যক্ত করে বাংলাদেশ।
আমাদের জন্য সৌভাগ্য যে আজকে আমরা একটা ভবিষ্যতের বীজ রোপণের সম্ভার একটা অনুষ্ঠানে আমরা হাজির হতে পেরেছি। আমরা সুজলা সুফলা বাংলাদেশ, যেটাকে সোনার বাংলাদেশ বলতে চাই, গাছগাছালির ছায়ায় মোড়া একটা পরিবেশ, যেখানে ছোট ছোট শিশুরা যারা ভবিষ্যৎ প্রজন্ম, তারা বেড়ে উঠবে প্রকৃতির সাথে, তারা বাংলাদেশটাকে জানবে, দেখবে, পরিবেশ বান্ধব, আমরা বলি জলবায়ু বান্ধব, আমরা বলি টেকসই উন্নয়ন বান্ধব ভবিষ্যতের বাংলাদেশ। আমি আশা করি এইখানকার ছেলেমেয়েরা বাংলাদেশকে বাংলাদেশ হিসাবে গড়ে তোলার আন্দোলনে যুক্ত হবে। আপনারা শুনেন, বিভিন্ন সময় আমরা বলি উন্নত বিশ্ব মানে হলো বাংলাদেশকে ব্যাংকক, সিঙ্গাপুর, মালয়েশিয়া বানাতে চাই। আমি বলি না, এই ছোট ছোট শিশুরা বাংলাদেশকে বাংলাদেশ তৈরি করবে। তার মানে হচ্ছে তার সংস্কৃতি, তার জলবায়ু, তার স্থান, তার গাছগাছালি, তার পরিবারের মায়ায় ঘেরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোনদেরকে নিয়ে আমরা একটা বহুমাত্রিক সমাজের যে ধারা, সেটার একটা সূচনা পর্ব আমরা আজকে এখানে করলাম।
একটু ব্যত্যয় হলো আমাদের আনুষ্ঠানিকতার কারণে, কিন্তু প্রত্যেক সমাবেশ আমাদের এমনই, আমরা আনন্দিত।
চলে যাচ্ছে যে যার ক্লাসে, এইভাবেই যায় প্রত্যেকদিন সমাবেশ শেষে।
সকল ক্লাস টিচারকে ক্লাসে অবস্থান করার জন্য বিনীত অনুরোধ করছি। ক্লাসে অবস্থান করবে এবং বিভিন্ন স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকবৃন্দ আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এটা অনেক আনন্দের বিষয়। বিভিন্ন কলেজের শিক্ষকবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। মহিলা।